স্বাগতম তোমারে বরণ করিলে প্রিয়তম স্বাগতম স্বাগতম সাদরে জানাই মোরা স্বাগতম স্বাগতম তোমারে বরণ করিলে প্রিয়তম স্বাগতম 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 স্বাগতম।
নালুয়া কাঁকপুকুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, মথুরাপুর উত্তর চক্র, নালুয়া, স্থাপিত 1943। তো দর্শক দেখতে পাচ্ছেন, তো শিক্ষক দিবস উদযাপন গেটের সামনে ফেস্টুন দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো দর্শক,
আজ নালুয়া কাঁকপুকুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় আমাদের ভারতের একজন রাষ্ট্রপতি, দার্শনিক এবং জাতীয় শিক্ষক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের 137তম জন্মজয়ন্তী পালন করা হচ্ছে শিক্ষক দিবস হিসেবে। আসলে অনুষ্ঠানটা কালকে করা ছিল, কিন্তু বিশেষ কারণবশত আমরা একদিন এগিয়ে আজকে 4 তারিখে তার জন্মদিন শিক্ষক দিবস হিসেবে পালন করছি। আমাদের মধ্যে আমাদের আমন্ত্রণে যেসব অতিথিবর্গ আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, তাদের মধ্যে আছে মথুরাপুর উত্তর চক্রের অপর বিদ্যালয় পরিদর্শক শ্রীমতী মধুমন্তী মণ্ডল মহাশয়া। আমাদের মধ্যে উপস্থিত আছেন মথুরাপুর উত্তর চক্রের শিক্ষারত্ন পুরস্কারপ্রাপ্ত শিক্ষক সুব্রত ঘোষ মহাশয়। আমাদের মধ্যে উপস্থিত আছেন অরুণ, হ্যাঁ, অরুণদা উপস্থিত আছেন, ওনার টাইমটা এই মুহূর্তে আমার মনে পড়ছে। আচ্ছা, অরুণ ময়রা উপস্থিত আছেন। আর আমাদের কাল এই মহান শিক্ষা পুরুষ 137তম জন্মদিবস। আজকের দিনটি প্রায় সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে শ্রদ্ধার সঙ্গে স্মারকভাবে পালিত হচ্ছে শিক্ষক দিবস। নালুয়া কাঁকপুকুর প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উদ্যোগে শিক্ষক দিবস পালিত হচ্ছেন এবং আমাদের আমন্ত্রণে বিশিষ্ট ব্যক্তিবর্গ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, তার জন্য আমরা আনন্দিত, গর্বিত এবং তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা পালন করছি। এখনই প্রথমে আমাদের অনুষ্ঠানের সূচনা হবে একটি উদ্বোধনী সঙ্গীত দিয়ে। সঙ্গীত পরিবেশন করবে আমাদের স্কুলেরই ছাত্রছাত্রী পিউ ও রিজু। পিউ এবং রিজুকে আমাদের।
তো আজকের আমরা চলে এসেছি মথুরাপুর থানার অন্তর্গত নালুয়া কাঁকপুকুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে। আজকের যে উদ্দেশ্যে আজকের এই স্কুলে এসেছি শিক্ষক দিবস উপলক্ষে, সেই শিক্ষক দিবস উপলক্ষে আজকের নালুয়া কাঁকপুকুর শিক্ষক মহাশয়ের কাছ থেকে কিছু মূল্যবান বক্তব্য আমরা শুনব এবং আপনারা অপেক্ষা করুন। স্যার, আপনাদের একটু পরিচয় করবেন, আপনার নামটা?
আমার নাম শুভাশিস সাঁপুই, ভারপ্রাপ্ত শিক্ষক,
তো আপনাদের ভারপ্রাপ্ত শিক্ষক, তো আপনাদের স্কুলের নামটা একটু বলবেন?
নালুয়া কাঁকপুকুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, আজকের আপনারা যে শিক্ষক দিবস পালন করলেন সেই বিষয়ে আপনি একটু দু চার কথা বলুন।
আজকের কাল অ্যাকচুয়াল 5ই সেপ্টেম্বর ছিল শিক্ষক দিবস। বিশেষ কারণবশত কাল ছুটি থাকার কারণে আজ আমরা 4 তারিখ শিক্ষক দিবস অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন করতে পেরেছি।
আচ্ছা
তাই যাতে আমাদের স্কুলের সর্বান্তিক মঙ্গল এবং আমাদের স্কুলের নাম আরও উজ্জ্বল বা দৃঢ় হোক, এই কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
আচ্ছা, স্যার আপনার নামটা একটু বলবেন।
তরুণ কুমার প্রামাণিক, খড়বাটি অপরা বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক।
তরুণ প্রামাণিক। আচ্ছা, এই শিক্ষক দিবস,
এই স্কুলের একজন ex student plus ex teacher.
আচ্ছা আচ্ছা, শিক্ষক দিবস উপলক্ষে আগামী দিনে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের দিকে তাকিয়ে কি বার্তা দেবেন?
এটাই বলার যে আমি যেমন এই স্কুলে একদম প্রাইমারি লেভেল থেকে এখানে উঠে এসেছি, আমি যেমন একজন সুশিক্ষিত হয়ে একটা সরকারি চাকরিজীবী অর্থাৎ শিক্ষক মহাশয় হতে পেরেছি, ঠিক তেমনি আমার বাচ্চাদের উদ্দেশ্যে একটাই বার্তা যে তারা যেন সঠিকভাবে জ্ঞান লাভ করে শিক্ষক মহাশয়দের কাছ থেকে যতটুকু নিতে পারে ততটুকু নিয়ে যেন তারা তাদের ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারে, এটাই আমি আশা রাখছি আমার বাচ্চাদের উপর।
আচ্ছা, ঠিক আছে স্যার, আপনার একটু নামটা বলবেন।
আমার নাম দেবব্রত সরকার, এই স্কুলের ভারপ্রাপ্ত অ্যাসিস্ট্যান্ট টিচার।
আচ্ছা, তো স্যার আজকের আপনারা যে শিক্ষক দিবস পালন করলেন, কার উদ্দেশ্যে পালন করলেন এবং সে বিষয়ে কিছু বলুন একটু।
ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে আজকের এই শিক্ষক দিবস পালন হয়েছে। তো আমরা এই শিক্ষক দিবসের পালনের মাধ্যমে একটা বক্তব্য সবার কাছে তুলে ধরতে চাই যে প্রাইমারি স্কুলে যে পড়াশোনা হয়, হ্যাঁ, তার একটা দৃষ্টান্ত আমরা তুলে ধরতে চাই এবং ভবিষ্যতে এমন করতে চাই যাতে অন্য স্কুল থেকে সমস্ত ছাত্রছাত্রী এসে প্রাইমারি স্কুলমুখী হয়।
আচ্ছা স্যার, আপনার নামটা বলবেন একটু।
আমার নাম পার্বতীচরণ পুরকাইত, এই স্কুলের সহশিক্ষক। আজকের এই অনুষ্ঠানে মূল উদ্দেশ্য আমাদের যে শিক্ষকরা রয়েছে সেই শিক্ষকদের সহযোগিতা ছাত্ররা আমাদের উজ্জীবিত করেছেন সেই এই অনুষ্ঠানের জন্য। এবং এই অনুষ্ঠানটা করার একটাই মাত্র কারণ, বর্তমান পরিস্থিতিতে যেভাবে ছাত্র শিক্ষক সম্পর্ক তলানিতে চলে গিয়েছে, আমরাই ছাত্র এবং শিক্ষকরাই পারি সেই সম্মান, সেই সম্পর্ককে উঁচুতে তুলতে, অন্য কেউ পারবে না। সেই উদ্দেশ্যে ছাত্র শিক্ষক সম্পর্ক যাতে দৃঢ় হয়, ভবিষ্যতেও আরও আরও দৃঢ় হয়, তার চেষ্টা করে যাওয়া হবে। এবং সমস্ত শিক্ষকদের কাছে বলবো, আমরা যদি ছাত্রদের ভালোভাবে স্নেহ ভালোবাসা দিতে পারি, তাহলে ছাত্ররাও আমাদের সেই তার প্রত্যুত্তরে শ্রদ্ধা অবশ্যই করবে। এই জন্য আমরা এই শিক্ষক দিবস পালন করছি এবং সেটা সম্পূর্ণ ছাত্রদের উদ্যোগে।
আচ্ছা আচ্ছা, তো ম্যাডাম কিছু বলবেন? আপনার নামটা বলবেন একটু। আপনারা এই প্রাথমিক বিদ্যালয়ে আজকে দেখছিলাম একটা প্রজেক্টর আপনারা উদ্বোধন করেছেন, তো সেই প্রজেক্টর বিষয়ে আগামী প্রজন্ম কীরকমভাবে শিক্ষা লাভ করবেন সেই বিষয়ে একটু বিস্তারিত বলুন।
প্রজেক্টর আধুনিক শিক্ষা ব্যবস্থার একটা উল্লেখযোগ্য অঙ্গ, যেটা আমরা ব্ল্যাকবোর্ডে আমরা তাদেরকে পড়াই, তার থেকে আরও বেশি কার্যকরী হয় যদি তারা সেটা ছবি এবং সাউন্ডের সাথে যদি দেখে, তারা খুব তাড়াতাড়ি আরও সেই জিনিসটাকে আত্মস্থ করতে পারে। এবং এই পদ্ধতিতে শিক্ষাদান শুধু বিদেশে নয়, আমাদের দেশেও বিভিন্ন জায়গায় শুরু হয়েছে।
আচ্ছা।
আমাদের প্রাথমিক বিদ্যালয়ের পরিকাঠামো মানে খুব কম, কিন্তু তার মধ্যেও আমরা আমাদের সীমিত সামর্থ্যের মধ্যে দিয়ে এই যে আধুনিক শিক্ষার যে সেই ছোঁয়া আমরা আমাদের ছাত্রছাত্রীদের দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা
এবং আশা করি এর ফলে তাদের পঠন পাঠন দক্ষতা অনেক বৃদ্ধি পাবে এবং তারা ভবিষ্যতে একটা ভালো জায়গায় গিয়ে দাঁড়াতে পারবে।
আচ্ছা আচ্ছা। কাকপুকুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে এসে আমি সত্যি খুব গর্বিত। আজকের শিক্ষক দিবস এই স্কুলে এত সুন্দরভাবে পালিত হয়েছে। একটা প্রাথমিক বিদ্যালয়ে এইরকম একটা শিক্ষক দিবস পালন করবে সত্যি ভাবনা করতে পারিনি। আর বিদ্যালয়টা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নালুয়া কাকপুকুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, মথুরাপুর উত্তর চক্র, নালুয়া, স্থাপিত 1943। তো দর্শক দেখতে পাচ্ছেন, তো শিক্ষক দিবস উদযাপন গেটের সামনে ফেস্টুন দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এরপরে আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে যেসব বিশিষ্ট ব্যক্তিবর্গ আমাদের মধ্যে এসেছেন তাদেরকে আমরা বরণ করে নেব। শুরু হচ্ছে আমাদের অতিথি বরণ অনুষ্ঠান। আমাদের যারা অতিথি বরণ অনুষ্ঠানের মধ্যে আছো তারা এক এক করে চলে এসো, আমাদের অতিথিদের বরণ করে নাও। শ্রদ্ধা শিক্ষক দিবসের মহৎ এই অনুষ্ঠানে আমাদের হৃদয়ের অন্তঃস্থল হইতে আপনাকে আন্তরিক শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাই। আপনি কেবল অবর বিদ্যালয় পরিদর্শক নন, আপনি শিক্ষক শিক্ষিকা বৃন্দের নিকট এক উজ্জ্বল প্রেরণা। শিক্ষার্থী আপনার প্রতি এই সম্মাননা আমাদের শ্রদ্ধা ও কৃতজ্ঞতার ক্ষুদ্র বহিঃপ্রকাশ মাত্র। আপনার শিক্ষা, আদর্শ ও মানবিকতা আমাদের পথ প্রদর্শক হোক এবং আপনার অনুপ্রেরণা শিক্ষার্থীদের জীবন আলোকিত করুক, ইহা আমাদের সমবেত প্রার্থনা। আমরা ঈশ্বরের নিকট আপনার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং উজ্জ্বল ভবিষ্যৎ সহ চূড়ান্ত সাফল্য কামনা করি। শ্রদ্ধাবনত শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষার্থীবৃন্দ, নালুয়া কাঁকপুকুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, মথুরাপুর উত্তর চক্র। সবাই হাততালি দাও। আমাদের মধ্যে উপস্থিত মথুরাপুর উত্তর চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক মহাশয়কে সম্মান স্কুলের পক্ষ থেকে স্মৃতিস্মারক প্রদান করা হলো। ব্যাজ দিয়ে সম্মানিত করা হচ্ছে।
আদৌ কোনো বক্তা নই, আমি বলতেও পারি না, স্টেজে উঠলে আমার পা কাঁপে, তবু দু চারটে কথা না বললে খারাপ লাগে আমার মন থেকে, সেই জন্যই দু একটা কথা আমি বলছি। সেটা হচ্ছে, আমাদের এই স্কুলটা আজকের এই জায়গায় এসছে আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টায়। আমরা যারা টিচাররা আছি তাদের সবাইয়ের প্রচেষ্টায় আজকে স্কুলটা এই অবস্থায় এসছে। শুধু তাই নয়, মঞ্চে যারা উপস্থিত আছেন এনারা সবাই আমাকে
আমাদের বিদ্যালয়ের শিক্ষক পার্বতীচরণ পুরকাইত মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি।
এর আগে স্যার আমাদের বলে গেলেন যে তিনি স্কুলের সমস্ত ব্যাপারে তিনি জড়িত থাকেন এবং সমস্ত কাজে তার খুবই উৎসাহ, তিনি উৎসাহের সঙ্গে সব কাজে এগিয়ে আসেন। আমরা সঙ্গে থাকি, কিন্তু উনি সবসময় আমাদের উৎসাহ দিয়ে উনি আগে এগিয়ে যান, তাকে আমরা সম্বোধনা করলাম। এর মধ্যে দিয়ে আমাদের অতিথি বরণ অনুষ্ঠান শেষ হলো।
দিয়ে দাও।
ডক্টর রাধাকৃষ্ণনের ছবিতে মাল্যদান করছে আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি মধুমন্তী মণ্ডল মহাশয়। এরপর আমাদের স্কুলের রবীন্দ্রনাথ ঠাকুরের আবক্ষ মূর্তিতে মাল্যদান করবেন এই এলাকার বিশিষ্ট সমাজসেবী শ্রী নারায়ণ কুমার মহাশয়। তাকে অনুরোধ করব যে রবীন্দ্রনাথের মূর্তিতে মাল্যদান করার জন্য।
নমস্কার সকলকে। মঞ্চে যারা উপবিষ্ট আছেন প্রত্যেককে আমার অভিনন্দন, শুভেচ্ছা জানাই এবং আমার স্নেহের ছাত্রছাত্রী যারা সামনে বসে আছো তোমাদের জন্য আমার অন্তঃস্থল থেকে রইল প্রাণভরা ভালোবাসা। তো আজকে আমরা জানি এখানে আমরা কেন উপস্থিত হয়েছি। আমাদের ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন সাহেব, তার জন্মদিন উপলক্ষে আমাদের শিক্ষক দিবস যে পালিত হয়, তোমরা সবাই জানো, জেনে এসেছো, এবং সেটা 5ই সেপ্টেম্বর অর্থাৎ আগামীকাল, কিন্তু বিশেষ কারণে সেই অনুষ্ঠানটি আজকে পালিত হচ্ছে। তো আমি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, উনি একজন শিক্ষক ছিলেন এবং তোমরাও আজকে যে স্কুলে পড়াশুনো করছো, তোমরাও কিন্তু বিভিন্ন শিক্ষক শিক্ষিকাদেরকে পাচ্ছ, তাদের গাইডলাইন্স অনুযায়ী, মানে তারা যেভাবে তোমাদেরকে গাইড করছেন পড়াশোনার ক্ষেত্রে বলো, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের ক্ষেত্রে বলো, ভ্যালু এডুকেশনের ক্ষেত্রে বলো, তোমরা সেগুলোকে নাও, তোমরা সেগুলো নাও এবং তোমরা যদি পুরোপুরিভাবে গ্রহণ করতে পারো তবেই তোমরা কিন্তু এগিয়ে যেতে পারবে, জীবনে বড় হতে পারবে। এইটুকু আমার বার্তা। আমি প্রত্যেকটা বাচ্চাকে বলবো যে তোমরা ভালোভাবে পড়াশুনো করো, তোমাদের জন্য অনেক আশীর্বাদ, স্নেহ, ভালোবাসা রইল। তোমরা অনেক বড় হও, আগামী জীবনে তোমরা অনেক উন্নতি লাভ করো, এইটুকু বলবো। আর আমি সবশেষে একটু নিজের ক্ষমাও চেয়ে নিচ্ছি, কারণ আজকে সময়ের মধ্যে আমি আসতে পারিনি, একটু বিশেষ কারণের জন্য আমি রাস্তায় আটকে পড়েছিলাম, যার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। আশা করি বিদ্যালয়ের সকলেই এই ব্যাপারটা বুঝবেন।
এইটুকু বলে আমি বক্তব্য শেষ করছি। আর সবার জন্য শুভকামনা রইল। আর স্কুলকে মানে যে স্কুলের প্রধান অধ্যাপক এবং বাকি যে সমস্ত অফিসিয়ালসরা রয়েছেন তাদের আমন্ত্রণের জন্য, তাদের জন্য আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে এত সুন্দর একটা অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করার জন্য। ধন্যবাদ।
বাবু নিচে নেমে যাবো।
আমাদের বিদ্যালয়ে প্রজেক্টরের মাধ্যমে আধুনিক শিক্ষাদান প্রক্রিয়ার শুভ সূচনা করলেন মথুরাপুর উত্তর চক্রের অপর বিদ্যালয় পরিদর্শক শ্রীমতী মধুমন্তী মণ্ডল মহাশয়।
ওই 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 বাচ্চাটার ফোকাসটা পাচ্ছে, ওই বাচ্চাটা।
আমাদের বিদ্যালয়ের
তুমিও বলবে কবি কার্তিক ঘোষ ভালো মেয়ে ঠিক কাকে বলে জানো? ভালো ছেলে মানে কি? তুমিও বলবে সহজ।
বাবু একটু
আজকে যার জন্মদিন, ডক্টর
উঠো গো ভারত লক্ষ্মী, উঠো আজ।
মঞ্চে উপস্থিত সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানাই। সামনে উপস্থিত আমার ছাত্রছাত্রী, স্নেহের ছাত্রছাত্রী, গার্জেন্স আছে, সবাইকে আমার আন্তরিক ভালোবাসা অভিনন্দন জানিয়ে আমি দু চারটে কথা বলছি। তোমরা যারা এখানে বসে আছো, আমার মনে হয় যে তোমাদের বাবা বা কাকা বা জ্যাঠা, তাদের আমি পড়িয়ে এসেছি। কথাটা কেন বললাম? আমি এই নালুয়া প্রাইমারি স্কুলের ছাত্র। তোমাদের মতো একদিন ছোট ছিলাম, সেই অবস্থা থেকে আমি পড়াশোনা করেছি, পড়াশোনা করে বড় হয়েছি, বড় হয়ে আবার তোমাদেরই এই প্রাইমারি স্কুল, অর্থাৎ আমরা।